হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একদমই সহজ আর খেতে হবে দুর্দান্ত এমন একটি নাস্তা তৈরি করে দেখাবো, তাও আবার ভাত দিয়ে তৈরি করা। এটা যেমন সহজ তৈরি করা, খেতেও মজার। কাউকে একবার তৈরি করে খাওয়ালে সে বিশ্বাসই করবে না ভাত দিয়ে এতটা দারুণ মজার নাস্তা তৈরি করা যায়, যেটা কিনা বাচ্চারাও বাসার সবাই অনেক পছন্দ করে খাবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই মজার নাস্তাটি তৈরি করতে হয় সেটা আমরা দেখে নিই। রান্নাটার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে মুরগির মাংস। এখানে মুরগির বুকের এক পিস মাংস নিয়েছি। আমি এটা ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব মাংসটা ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আর এখানে কিন্তু হাড় ছাড়া মাংসটাই নিতে হবে, হাড় সহ কিন্তু মাংসটা নেওয়া যাবে না। এই তো খুব সুন্দর করে মাংসটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার যে ফ্রাই প্যানে করে আমি এই মাংসটা রান্না করব সরাসরি সেই ফ্রাই প্যান আমি নিয়ে নিচ্ছি। এরপর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ গুঁড়ো মরিচ। এবার এখানে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরার গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়া। এখন তার সাথে আরো দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা কিন্তু আমি একসাথে বেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আমি এক চামচ সয়া সস, তার সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তবে লবণটা একটু বুঝে দিতে হবে যেহেতু সয়া সসে লবণ থাকে। এবার দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল। সবশেষে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ টক দই। এবার সব কিছুর সাথে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তবে এক্ষেত্রে আপনারা চাইলে এটাকে ম্যারিনেট করে রাখতে পারবেন কিছুক্ষণের জন্য, আবার এটার সাথে সাথে রান্না করে নিতে পারবেন। এই পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি। এবার চুলার জালটা আমি মিডিয়াম রেখে এটা রান্না করে নিব ততক্ষণ যতক্ষণ চিকেনটা সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে আসছে ততক্ষণ। আমি এখানে হাফ কাপ টক দই ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এখানে কিন্তু গুঁড়ো দুধটা পানির সাথে গুলিয়েও ব্যবহার করতে পারবেন। তবে সেক্ষেত্রে কিন্তু এক চামচ লেবুর রস ব্যবহার করতে হবে। আমি এখানে বাড়তি কোনো পানি ব্যবহার করব না, এখানে টক দই দিয়েছি। তাছাড়া এখানে চিকেন থেকে যে পানিটা ছাড়বে তাতেই কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। অনেকক্ষণ ধরে আমি চিকেনটা রান্না করে নিয়েছি আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসে চিকেনের। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর চিকেনটা আমি চুলো থেকে নামিয়ে নেব। এটা খুব সুন্দরভাবে আমার চিকেনটা তৈরি হয়ে গেছে। এখন এটা নামিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ ভাত নিয়েছি। তবে আমরা যে চালের ভাতটা খাই সবসময় সেই ভাতটা নিলে কিন্তু এখানে হবে। তবে আপনারা চাইলে এখানে পোলাও চালের ভাতটাও ব্যবহার করতে পারবেন। তবে আজকে আমি এখানে চিনি গুঁড়া পোলাও চালের ভাতটা ব্যবহার করেছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুইটা ডিম ভেঙে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখানে লবণ আর ডিমের সাথে ভাতটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে দুই কাপ ভাতের জন্য দুইটা ডিম নিয়েছি। তবে আপনাদের ভাতের পরিমাণ যদি একটু বেশি হয় তাহলে ডিমটাও কিন্তু বেশি নিতে হবে।
লবণ আর ডিমের সাথে ভাতটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তবে এখানে আমি ঘিটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল বা বাটারটা ব্যবহার করতে পারবেন। ঘিটা দিয়ে আমি প্যানের চারপাশটা খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবারে ঘিয়ের উপরে দিয়ে দিচ্ছি আমি ডিম আর লবণ দিয়ে যে ভাতটা মিশিয়ে রেখেছিলাম সেটা। লবণ আর ডিম দিয়ে মিশানো সম্পূর্ণ ভাতটা আমি ঘিয়ের উপরে দিয়ে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আমি খুব ভালো করে চারপাশটা ছড়িয়ে দিচ্ছি। তবে ভাত আর ডিমের লেয়ারটা বেশি পাতলা করা যাবে না, একটু মোটা হতে হবে। আপনারা দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু বেশি একটা পাতলা করিনি, মোটা করে রেখেছি। চামচ দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার তাপটা মিডিয়াম রেখে ছয় থেকে সাত মিনিটের জন্য এটা রান্না করে নিব। যতক্ষণ নিচের অংশটা একটু ব্রাউন কালার হয়ে আসবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আমি এভাবে ঢেকে রান্না করে নিব। প্রায় সাত আট মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে নিচে একটা ব্রাউন কালার চলে আসছে আর ক্রিসপি একটা ভাব চলে আসছে। এবার এটাকে আপনারা প্লেট বা চপিং বোর্ডের সাহায্যে আপনাদের সুবিধা মতো এটা উল্টিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি এটা প্লেটের সাহায্যে উল্টিয়ে নিতে চেয়েছিলাম, সেটা পাইনি, তাই আমি এটা চপিং বোর্ডের উপরে রেখে তারপর উল্টিয়ে নিয়েছি। এবার আবার আমি এই ফ্রাই প্যানের উপরে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি চারপাশ থেকে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি ঘিয়ের উপরে উপরের পাটটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটা আমি এক থেকে দুই মিনিটের জন্য ভেজে নিব। তো এটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এটা আমি আটটি ভাগে ভাগ করে নিব সমান করে। তবে এটাকে আপনারা ভাগ না করেও নিতে পারবেন, পরে নিলেও হবে। তবে আমার মনে হচ্ছে এটা এখন ভাগ করে নিলে পরে উঠাতে সুবিধা হবে, তাই এটাকে আমি আটটি ভাগে ভাগ করে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো টমেটো সস। তবে এখানে আপনারা টমেটো সসের পরিবর্তে পিৎজা সসটা ব্যবহার করতে পারবেন। টমেটো সসটা দেওয়ার পরে আমি খুব ভালো করে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। টমেটো সসটা ভালোভাবে চারপাশে আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে এখন আগ থেকে যে আমি চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এখন এই চিকেনটা দিয়েও চারপাশটা খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। চারপাশটা খুব সুন্দরভাবে চিকেন দিয়ে ছড়িয়ে দিতে হবে যেন প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চিকেনের টুকরো পাওয়া যায়। তো আমি চিকেনটা দিয়েও কিন্তু খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবারে চিকেনের উপর থেকে দিয়ে দিচ্ছি আমি বেশি করে চিজ। এই চিজটা দিয়েও কিন্তু চারপাশটা খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তো এখানে আমি বেশি করে চিজ দিচ্ছি, আমার কাছে চিজটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আপনারা আপনাদের মতো করে কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখানে চিজটা দেওয়ার পরে এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি অরিগানো। এখানে যদি এই অরিগানোটা ব্যবহার করা হয় তাহলে এটা থেকে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে আমি আর কিছু ব্যবহার করব না, তবে আপনারা চাইলে এখানে ক্যাপসিকামটা ব্যবহার করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের চয়েস। সব কিছু দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব চিজটা পুরোপুরি গলে না যাওয়া পর্যন্ত। তবে এ পর্যায়ে কিন্তু চুলার তাপটা মিডিয়াম থাকবে। এই তো আমি বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর চিজটা কিন্তু খুবই সুন্দরভাবে গলে গেছে। চিজটা কিন্তু লাল লাল হয়ে একটা ক্রিস্পি মুসমুসে ভাব হয়ে আসছে। এবার এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে গরম গরম আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই তো খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেল ভাতের পিৎজা। তবে এই নাস্তাটার নাম আপনারা ভাতের পিৎজা দিতে পারেন। যাদের বাচ্চারা ভাত খেতে একদমই চায় না তাদের বাচ্চাদের এভাবে করে বানিয়ে দিতে পারেন, তাহলে বাচ্চারা কিন্তু বুঝতেই পারবেন এটা আপনারা ভাত দিয়ে করছেন না ব্রেড দিয়ে করেছেন। এটা বিকালের নাস্তার জন্য ছোট বড় সবার জন্য কিন্তু একটা বেস্ট নাস্তার আইটেম। আর এটা যদি আপনারা বাড়ির ছোট বড় সবাইকে তৈরি করে দিন, সবাই কিন্তু আনন্দ করে খাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভাত দিয়ে তৈরি মজার নাস্তাটা বা ভাতের পিৎজাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো মজার রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।